এই চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানা দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না।
ভুটকি বিড়ি আমার কোমরটা ব্যথা বানাই লাইছে।
কোন বুটকি বিড়ি?
আরে পাশে বাড়ির ভুটকি ভাবিটা আছে না, ওই ভাবি।
কেমনে?
আরে রিস্কা দাইতাছি, কোনো রিস্কা নাই, কয় ভাই আমার একটু লয়ে যান না।
পরে
পরে কইলাম যে ভাবি আপনি যে মোটা, আমি এই রিস্কায় কি হইব? সমস্যা নাই, আপনি আমার কোলে বোন।
পরে তুমি বইছো?
আরে না, আমি কি বিড়ির কোলে বমু? পরে পরে কইলাম যে ভাবি আপনার কোলে আমি বইতাম না, আপনি আমার কোলে বোন।
কি?
আরে ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমাকে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমাকে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
এই কটতলে কই যেতেছ?
জঙ্গলে গেছি কাঠ কাটবার।
সাবধানে যায়, জঙ্গলে সাপ আছে, সবল দিতে পারে।
বারো বছর ধরে কাল নাগিনীর সবল খাইতেছি, কিছু জন হয় না, আর জঙ্গলের সাপে আমার সবল দিলে কি হইব?
কি? আমি কাল নাগিনী?
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে।
বাইরে দেখছি একটা মাইলে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
তোমার ভাই লিটন আসছে, তোমরা কথা বলো, আমি চা নিয়ে আসি।
অরুণ ভাই, আজকে আবহাওয়া ভালো, চলেন মদ খাওয়ার পার্টি করি।
আরে ভাই আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে।
কেন ভাই, ভাবিও মদ খায় নাকি?
আরে না, সে তো শুধু রক্ত খায়।
এই আমি কি খাই?
Bye bye, tata, good bye, Gaya.
আরে কে ভর দুপুরে দরজা নক করতেছে?
আমি কুরিয়ার সার্ভিস থেকে আসছি, এটা কি মামুন সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা মামুন সাহেবের বাড়ি, আর আমিই মামুন।
আপনার বউ তার বাপের বাড়ি থেকে আপনার জন্য কুরিয়ার পাঠাইছে।
ও আচ্ছা, দেন।
নেন, এখানে সাইন করেন।
साला ये दुख का खत्म नहीं होता बे।